নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কলকাতার বাগবাজারে গিরিশ মঞ্চে। গিরিশচন্দ্র ছিলেন শ্রী রামকৃষ্ণদেবের পরম ভক্ত। আঠেরোশো চুয়াল্লিশ সালে আঠাশে ফেব্রুয়ারি কলকাতার বাগবাজারে এই জন্মগ্রহণ করেন। এনার মৃত্যু হয় উনিশশো বারো সালে আটই ফেব্রুয়ারি। আমি মদ্য মাতাল, তুমি আমায় ষোলো আনাই দাও ঠাকুর। হাওয়া করে কাঁদতে কাঁদতে শ্রীরামকৃষ্ণের চরণে লুটিয়ে পড়লেন। আঠেরোশো বাহাত্তর সালে তিনি প্রথম বাংলার পেশাদার নাট্য কোম্পানি ন্যাশনাল থিয়েটার চালু করেন। আজ আমরা এখানে নাট্য দেখার জন্য চলে এসেছি। প্রথমে আমরা আপনাদের দেখাচ্ছি এখানে নাট্যমঞ্চটা, দেখে নিন বন্ধুরা। আমরা আমাদের সিটে বসে পড়েছি। আজ তিনটে নাটক হবে, আমরা তিনটেই দেখব। তার কিছু কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের নাটকের লিস্ট।
পারলাম না। পঁয়ষট্টি বছরের বুড়ো শ্বশুর আমার উপরে চেপে বসে আছে, আর শাশুড়ি শাড়ি দিয়ে আমার হাত পেঁচিয়ে ধরে আছে। সারা রাত ধরে চলছে অমানসিক অত্যাচার।
তাই যদি নষ্ট মেয়ে, নষ্ট পুরুষ কোথায় পাই?
বল, বল না রে, নষ্ট পুরুষ কোথায় পাই?
কৃপাচার্য, আমার ভাগিনেয় দ্রোণপুত্র মহাবীর অশ্বত্থামা, ভোজরাজ কৃতবর্মা আর আর আমাদের যুবরাজ।
আরে মশাই, না খেলে বাঁচবেন কি করে? খেতে তো আপনাকে হবে।
নাটকের কিছু কিছু দৃশ্য দেখালাম, ভীষণ ভালো লাগলো। আমাদের ফ্যামিলিতে বাচ্চারাই প্রথম এখানে এসে নাটক দেখলো, ওদের খুব এনজয় হয়েছে, খুব ভালো লেগেছে ওদেরকে। এবারে আমরা একটু এখানে কফি চা আছে, স্টল বসেছে, এখান থেকে কফি চা খেয়ে নেবো। এখানে উপস্থিত হয়েছেন কয়েকটা রিপোর্টার।
ধীরে ধীরে গুরুমার বাড়বে সব
হুম হুম।
মজা নিয়ে হচ্ছে। এবার কিছু কিছু যাদের অভিনয়টা হচ্ছিল, দেখছিলাম, কিন্তু এটা হয়ে যাবে।
দেখি অম্বিকা।
আপনার এটা।
হ্যাঁ হ্যাঁ, নাটক শুনে আমরা বাইরে চলে এসেছি। এবারে আমাদেরকে ভীষণ খিদে পেয়ে গেছে। পাশের হোটেলটা আমরা আজকে কিছু খেয়ে তারপরে বাড়ি যাব। খেয়ে নিলাম চিকেন কষা আর চিকেন বিরিয়ানি। এবারে বাড়ির দিকে রওনা। দেখে নিন রাতের কলকাতা। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর পারলে আপনারাও গিরিশ মঞ্চে গিয়ে নাটক দেখে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।